হ্যালো বন্ধুরা, Debbie's Tasty Treats তোমাদের সকলকে স্বাগত। আজকে একটা খুব সহজ ঘরোয়া আর একদম বাঙালি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা নিরামিষ দিনে তোমরা কিন্তু অনায়াসে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে। খুব টেস্টি হয়, এর মধ্যে না লাগবে কাজু বাদাম, না লাগবে ফ্রেশ ক্রিম, কিচ্ছু লাগবে না। খুব সহজ পদ্ধতিতে একটা আলু আর পনিরের একটা রসা আমি দেখাবো, আর যেটা একদম নিরামিষ, কোনো রকমের পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করা হবে না। খুব সহজ আর খেতে কিন্তু খুব ভালো। ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার, লুচি, পরোটা, পোলাও, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এটা দারুণ যাবে। আমি লুচির সঙ্গে পরিবেশন করেছি, তোমরা এটা যে কোনো আইটেমের সঙ্গে কিন্তু পরিবেশন করতে পারো। তাহলে চলো দেখে নিই এই আলু পনিরের এই যে রসা আমি এটা কিভাবে বানিয়েছি। তোমরাও রেসিপিটা ফলো করে এটা বানিয়ে নিতে পারো। প্রথমেই আমি এর জন্য একটা মশলা করে নেব। আমি এক ইঞ্চি আদা, একটা টমেটো, দুটো শুকনো লঙ্কা এক বেটে রেখেছি। এছাড়া আমি নিয়েছি তিন টেবিল চামচ টক দই, তার মধ্যে এক চায়ের চামচ জিরে, এক চায়ের চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচের মতন হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি ওখানে ঝাল লঙ্কাটা বেটে দিয়েছি সেই জন্য এখানে আমি কাশ্মীরি লঙ্কা নিয়েছি। আর নিরামিষ তরকারিতে একটু চিনি লাগে, তাই চিনি দিয়ে ভালো করেই মিশিয়ে নেব। আমি এখানে পনিরের জন্য নিয়ে নিয়েছি আমি দুশো থেকে আড়াইশো গ্রাম paneer আর একটা বড় সাইজের আলু আমি এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তোমরা খালি দেখবে যেন paneer আর আলুর এই রেশিওটা যেন মোটামুটি সমান থাকে। এরপরে প্রথমেই আমি সর্ষের তেল গরম করে পনিরগুলোকে ভেজে নেব। তারপরে পনিরগুলো তুলে নিয়ে আমি সেই তেলের মধ্যেই এই ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে তুলে নেব। বেশ লাল লাল হয়ে যাবে, তারপরে আমি কিন্তু এটা তুলে নিচ্ছি। ওই তেলেই আমি এবারে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলাটা একটু ভাজা হলে এই আদা টমেটোর বাটাটা আমি দিয়ে দেব। দিয়ে যতক্ষণ না তেল ছাড়ছে কষাবো। তারপরে যখন তেল ছেড়ে যাবে, এইখানে যে যে দইয়ের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি পুরোটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই মিনিট পাঁচেকের মতন ভালো করে এটা মিশিয়ে নেব। রান্না করতে করতে কিন্তু এর মধ্যে থেকে বেশ তেল ছেড়ে আসবে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি খুব ভালো করে এটা মিশিয়ে নেব। যখন আলুগুলো একটু রান্না হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একদম ফ্রেশ কড়াইশুঁটি। এখন তো শীতকাল, বেশ ভালো কড়াইশুঁটি উঠবে। এর মধ্যে কড়াইশুঁটি দিলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। কড়াইশুঁটিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন আলুটা মোটামুটি একটু সেদ্ধ হয়ে যাবে আর তখন এর মধ্যে আমি দিয়ে দেব প্রয়োজন মতন লবণ। যে যেরকম লবণ খাও তোমরা সেরকম স্বাদ বুঝে এর মধ্যে লবণ দিয়ে দেবে। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে মিনিট খানেক আমি এটাকে রান্না হতে দেব লো ফ্লেমে।
এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম জল। তোমরা তো জানোই যে আমি রান্নায় সব সময় গরম জল ব্যবহার করি, তাতে কিন্তু রান্নাটা অনেক বেশি ভালো হয়। গরম জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। আলুগুলো যখন মোটামুটি নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে, এই ভেজে রাখা পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। পনিরগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটা মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব। রান্না হতে হতে ঝোলটা কিন্তু অনেকটাই যখন শুকিয়ে আসবে তখন কিন্তু বুঝতে হবে রান্না প্রায় শেষ। একদম শেষে আমি ঘি আর গরম মশলা মিশিয়ে এর মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের রান্না কিন্তু হয়ে গেল। এবারে এটাকে সার্ভ করার পালা। এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পোলাও সব কিছুর সঙ্গে খুব ভালো যাবে। তাই নিরামিষ দিনে আর ভাবতে হবে না যে নতুন কি রান্না করব আর সবাই সেটা খেয়ে হাত চাটবে। রেসিপিটা ভালো লাগলে পরে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে।